স্টার্টিং থাকবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি, অনেক ডিজাইন অনেক, এটা খুব রানিং বর্তমানে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এটা বারোশো পঞ্চাশ,
আচ্ছা, ও চমৎকার। এক কালারের ভেতর অনেকে চায় স্টোন ওয়ার্ক করা, দেখেন আমরা একটু ক্লোজ দেখাই।
এই এটাও বারোশো পঞ্চাশ, এই একটা আছে, এটাও বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ সেমি লং।
এটাও বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও সেম দাম। ওয়াও, চোদ্দশো পঞ্চাশ টাকায় semi long original Kashmiri shawl.
আর এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকায় সেমি লং কাশ্মীরি উলের কালেকশন।
এটাও সেমি লং, এগুলো তেরোশো পঞ্চাশ।
তো দর্শক, আজকে কথা বলবো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল নিয়ে। যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অরিজিনাল কাশ্মীরি শাল নিতে চান, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটাতে যা দেখাবো A to Z original Kashmiri shawl ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবেন। যার যত হাজার পিস লাগুক আপনারা নিতে পারবেন। আমরা আজকে রয়েছি রাজশাহী ব্লগে, তাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার ইসলামপুরে। ডিটেলস দেওয়া রয়েছে, আমরা বলে দিব। আর আমাদের সাথে অলরেডি জনি ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
সরাসরি অনেকে এই ইম্পোর্টার খোঁজে, ইম্পোর্টার খুঁজে পায় না, তো আপনাদের কাছে যত কোয়ান্টিটি লাগুক পাইকারি নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, আমাদের এখানে হাজার হাজার পিস কোয়ান্টিটি আছে, দিতে পারবো আমরা, সমস্যা নাই।
আচ্ছা, ওকে। এই কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল শুরু কত টাকা থেকে আপনাদের কাছে?
আমাদের স্টার্টিং থাকবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে মোটামুটি চার পাঁচ হাজার টাকা অনেক দাম পর্যন্ত কিন্তু আছে।
নিতে পারবেন, রাইট।
আচ্ছা
শুরুতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি, আর এটা আর কে কে ব্র্যান্ডের, প্রত্যেকটা আর কে কে ব্র্যান্ড থাকবে, আমাদের স্টিকার থাকবে আর কে কে ব্র্যান্ডের।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকায় অনেক ডিজাইন আছে।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন, অনেক। আমি এক এক করে কিছু স্যাম্পল দেখাবো।
আচ্ছা দেখেন, এগুলো সবগুলোই হাজার পঞ্চাশ টাকার সম্পূর্ণ পিটানো সুতার কাজ থাকবে। আচ্ছা ওকে, চমৎকার। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এগুলো সেম দাম হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। অনেকে আবার একটু হালকা কাজ পছন্দ করেন, এটা খুব রানিং বর্তমানে।
আচ্ছা আচ্ছা, অনেকে বেশি কাজ পছন্দ করে না,
হ্যাঁ, অনেক আপুরা আমাদের কাছ থেকে এগুলো অনেক নেয়, ওই অনলাইন পেজে যারা সেল করে তারাও নেয়।
এগুলো সেম দাম হাজার পঞ্চাশ টাকা।
সেম দাম এক হাজার পঞ্চাশ।
এগুলো হালকা কাজের ভেতরে।
নেক্সট আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এইটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ও চমৎকার। এটা বারোশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটা কিন্তু স্টোন ওয়ার্ক, এইটা কিন্তু জাস্ট অসাধারণ ডিজাইন চলে আসছে, দেখেন।
এক কালারের ভেতরে অনেকে চায় স্টোন ওয়ার্ক করা, দেখেন আমরা একটু ক্লোজ দেখাই।
এই এটাও বারোশো পঞ্চাশ, এই একটা আছে, এটাও বারোশো পঞ্চাশ,
এটাও বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও সেম দাম। ওয়াও, জোস। এটা বারোশো পঞ্চাশ টাকা স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার।
এটাও বারোশো পঞ্চাশ।
ওয়াও, দেখেন বারোশো পঞ্চাশ টাকার ভেতরে কত কালার ডিজাইন,
অ্যাকচুয়ালি আমাদের এক একটা প্রোডাক্টের মধ্যে কিন্তু শত শত ডিজাইন চলে আসছে, এত তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু জাস্ট চার পাঁচটা করে স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে semi long.
Semi long.
Semi long অ্যাকচুয়ালি কাশ্মীরি শালের ভিতরে তিনটা সাইজ হয়, একটা শর্ট সাইজ, সেমি লং, আর একটা হচ্ছে লং।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা শাল, Long size.
আমরা সবই দেখাবো এক এক করে।
আচ্ছা, সেমি লং এর দামটা কত ভাইয়া?
সেমি লং পড়বে এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, স্টোন ওয়ার্ক করা আছে, চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ সেমি লং।
চোদ্দশো পঞ্চাশ টাকায় semi long original Kashmiri shawl.
আর এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকায় সেমি লং।
এটাও সেমি লং।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন
দেখেন এটাও তেরোশো পঞ্চাশ, এটাও সেমি লং।
সেমি লং, এটাও তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে,
নেক্সট আমরা কিছু দেখাবো ভারী শাল।
আচ্ছা আচ্ছা, একটু সেমি লং এর ভেতরে এটা ভারী।
দেখেন এটাও আপনার একটু ভারী শাল আর কি, একটু ভারী শাল
আচ্ছা, গর্জিয়াস পিটানো কাজ করে। এটার দাম কত ভাই?
কাজ করা। এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো, আচ্ছা এই পাশে আরো একটা ডিজাইন আছে, এগুলো পনেরোশো টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
এই একটা ডিজাইন পাবেন, এটাও ভারী শাল। নেক্সট আমরা কিছু ভারী শাল দেখাবো, এটাও কিন্তু ভারী শাল দেখেন।
আচ্ছা, এই পাশে আরো একটা ভারী শাল,
এই শালগুলো কিন্তু যত ঠান্ডা পড়ে দামটা কিন্তু বেড়ে যায়।
বেড়ে যাবে,
সুতরাং যারা কেনাকাটা করবেন এই সময়টাতে যদি আপনারা কিনে রাখবেন, ধরেন আপনি পনেরোশো টাকা পাইকারি কিনছেন, এটা অটোমেটিক দুশো বেড়ে যাবে।
হ্যাঁ বেড়ে যাবে।
হ্যাঁ রাইট,
আচ্ছা, এখন বর্তমানে পনেরোশো টাকা হলে পাইকারিতে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে, রেট কিন্তু বেড়ে যাবে।
এই একটা এই একটা কালার আছে দেখেন, সেম প্রাইস, হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেম দাম পনেরোশো। এগুলো সেমি লং এর ভেতরে অরিজিনাল কাশ্মীরি শাল।
এইটার ডিজাইনটা খুব সুন্দর, ছাব্বিশ সালের আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের পেটি পেটি মাল হবে, একটা পেটিতে দশ পিস থাকে, মিনিমাম সাত আটটা কালার পেয়ে যাবেন।
সাত থেকে আটটা কালার এক পেটিতে পেয়ে যাবেন।
আর বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল কালেকশন এটা হচ্ছে কানিশাল।
ওকে, কানিশাল, ও রে চোস, এই কানিশালটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল কালেকশন,
কানির দাম কত ভাই?
এটা পনেরোশো করে পড়বে।
পনেরোশো টাকা। কানির ভেতরেও কালার আছে, এই যে কানিশালের আরেকটা কালার।
অনেক কালার, অনেক। এই শালটা আমরা গত বছর এতটা চাহিদা ছিল আমরা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কানিশালের ভেতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দেখতেও চমৎকার লাগে।
ডিজাইনগুলো আপনারা দেখেন, কানিশাল
এগুলো পনেরোশো করে পাবে, তাই তো?
পনেরোশো করে। এই কানিশালগুলা এই বছর কিন্তু আমরা অনেক প্রবাসী আপুরা নিচ্ছে, বিশেষ করে আমরা অনেক বাইরেও পাঠাইছি এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দেখেন এই একটা ডিজাইন আছে, এই একটা কালার আছে দেখেন, এটাও কানিশাল,
এটাও কানিশাল, দেখেন কত সুন্দর কানিশাল,
এটাও সেম প্রাইস অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকার ভেতরে আপনারা।
তাছাড়া কিছু উলের কালেকশন আমরা দেখাবো,
আচ্ছা, কাশ্মীরি উলের কালেকশন তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই
এগুলো তেরোশো পঞ্চাশ। যারা নতুনত্ব কিছু নিতে চান তাহলে কিন্তু আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বছর কিন্তু অনেক আপডেট কালেকশন চলে আসছে।
অনেক আপডেট, এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু দুই হাজার এগুলো ছাব্বিশের কালেকশন এখন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো পাচ্ছে কত উলের শালগুলো? তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ধরনের।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন এই কালারটা কিন্তু চমৎকার, খুবই রেয়ার, এই কালারটা খুবই রেয়ার।
আচ্ছা, অ্যাশ অ্যাশ কালারের ভেতরে আপনারা এগুলো পাবেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাস্টার্ড কালার
এগুলো কিন্তু অনায়াসে আপনারা আঠারোশো দু হাজার টাকা সেল করতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার আছে দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা, এই পাশে আরো একটা সুন্দর ডিজাইন,
তাছাড়া যারা চাচ্ছেন যে কাশ্মীরি আপনার জেন্টস শাল চাচ্ছেন যারা, আমি তাদেরকে কিছু কালেকশন দেখাবো। কাশ্মীরি জেন্টস শাল নিতে হইলে আপনার এটা হচ্ছে আমাদের স্টার্টিং থাকবে মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা সর্বনিম্ন কাশ্মীরি স্টাইল, এগুলো তো পাঁচ হাতের মতো।
তেরোশো টাকা। হ্যাঁ, এগুলো পাঁচ হাতের দেখেন, এগুলো হচ্ছে অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তেরোশো টাকা,
আর যারা একটু বেস্ট কোয়ালিটি নিতে চাচ্ছেন, জাস্ট একটা এক্সাম্পল দেখাবো। এটার হোলসেল প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো মার্কেটে কিন্তু সেল হয় বারো তেরো হাজার টাকা। হ্যাঁ,
দশ থেকে বারো হাজার টাকা সেল হয়, আমাদের কাছে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কাশ্মীরি লেডিস এবং জেন্টসের কিন্তু আরও অনেক আইটেম পাবেন। সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের শপটা যদি আপনারা ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা অনেক অনেক কোয়ালিটি দেখে নিতে আপনারা পারবেন। আর সরাসরি যে আসার যে অ্যাড্রেসটা, আমাদের ঢাকা ইসলামপুর আসে নাই এরকম ব্যক্তি খুবই কম আছে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন। আর নবাববাড়ী পুকুরপাড়টা খুবই ফেমাস, এখানে আইটিসি টাওয়ারটা কিন্তু গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে কিন্তু আপনাদের অটোমেটিকলি সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সপ্তাহে মোটামুটি সাত দিনে খোলা আপনাদের?
আমাদের বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বর আমরা ফ্রাইডেতে আপনাদের জন্য খোলা রাখবো, আপনারা আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
অ্যাকচুয়ালি আমরা সকাল সাড়ে নটা থেকে নিয়ে রাত্র নয়টা পর্যন্ত কিন্তু আপনাদের জন্য আছি। আর তাছাড়া শুক্রবারে সকাল দশটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা থাকার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।